বলে দিবেন যে এই লোক কিন্তু ভাই আওয়ামী লীগের মিছিলে ছিল, সে কিন্তু নেতৃত্ব চায়, তাকে দেওয়া হবে না। আমরা বা জাতীয় পার্টির দোসররা এখানে পদ নেওয়া নেওয়ার জন্য কোনোভাবে ঢুকে যেতে পারে, সেই সুযোগ দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আমাদের দল দুইবারের বেশি কারো প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই আমাদের দল থেকে। আমরা কিন্তু এই মিছিল লইয়া পাঁচশো এক হাজার লোকের জনসভা করতে আসি নাই। আমার কর্মী যদি বিশ জন থাকে, আমি বিশ জন লইয়াই বসতে চাই, আমি বিশ জনের কথা শুনতে চাই। আমি যে নেতা কম হবেন, কর্মী বেশি বেশি হবেন, হাজার হাজার হবেন। যারা রাজপথে কাজ করেছেন তাদেরকে কমিটিতে রাখবেন না যারা, তারাও কিন্তু শাস্তির সম্মুখীন হবেন। কারণ আপনাকে আমি যে আমানত দিয়েছি, একটা কর্মী তার পরিবার নিজের জীবনকে বাজি রেখে সে সংগঠন করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে ছিল সাড়ে পনেরো বছর, তাকে তো অবহেলা করার কোনো সুযোগ নাই। আমরা সাড়ে পনেরো বছর যাবৎ এই সরকারের বিরুদ্ধে প্রতি মুহূর্তে আমরা আন্দোলন সংগ্রাম করছি, সরকারের সমস্ত অপকর্মের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। সেই সব কারণে আমরা বিভিন্ন সময় মামলা হামলা, আমরা জেলেও গিয়েছি, কারাগারে গিয়েছি, কিন্তু কারাগার থেকে বের হয়ে আবার আমরা প্রতিবাদে নেমে পড়েছি। যারা সাড়ে পনেরো বছর রাজপথে ছিলেন, আন্দোলন সংগ্রাম করেছে, বলে দিবেন যে এই লোক কিন্তু ভাই আওয়ামী লীগের মিছিলে ছিল, সে কিন্তু নেতৃত্ব চায়, তাকে দেওয়া হবে না। আমরা পনেরো জন, বিশ জন, দশ জনের নেতৃত্ব দিব, তারা বাছাই করবেন। কারণ এদেশে আপনারা জানেন, এদেশে ফ্যাসিবাদী দোসরের বাইরেও এদেশে সাধারণ নাগরিক আছে, সাধারণ জনগণ আছে, যারা বিএনপিকে ভালোবাসে, যারা বিএনপিকে ভালোবাসে সেই সব পরিবারের সন্তানদের আপনাদের সাথে নেবেন। যে নেতা কম হবেন, কর্মী বেশি বেশি হবেন, হাজার হাজার হবেন। কারণ বেশি নেতা হইলে বেশি নেতার ভিড়ে ওই দুই নাম্বার লোকরা, ফ্যাসিবাদী দোসররা বা জাতীয় পার্টির দোসররা এখানে পদ নেওয়া নেওয়ার জন্য কোনোভাবে ঢুকে যেতে পারে, সেই সুযোগ দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই। সমাজে ভালো কর্মকাণ্ড করবেন। আমরা কিন্তু এই মিছিল লইয়া পাঁচশো এক হাজার লোকের জনসভা করতে আসি নাই। আমার কর্মী যদি বিশ জন থাকে, আমি বিশ জন লইয়াই বসতে চাই, আমি বিশ জনের কথা শুনতে চাই, আমি পাঁচশো লোকের কথা শুনতে চাই না। কারণ এই পাঁচশো লোকের ভিতরে অনেক ডুবলি লোক থাকবে। আমার সাতটা কর্মী বিশ জনের নিয়েই আমি রাজপথে যেহেতু হেঁটেছি পনেরো সাড়ে পনেরো বছর, আমি আগামী দিনে এই বিশ জনের নেতৃত্বে বিশ জনেই তৈরি করবে, পাঁচশো হাজার দুই হাজার তো লোক তৈরি করবে, তাদেরই দায়িত্ব দিব। তারা বলবেন এই যে আমাদের নেতা তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফা আপনারা যদি বিএনপিকে ভোট দেন, তারেক শীষকে ভোট দেন, তাইলে আপনারা আমাদের এই নেতা, আমাদের দল আপনাদের এই উপকারটুকু করবে, এই কাজগুলি করবে, এই কাঠামো নিয়ে আগাচ্ছে আমাদের দল। আগামী দিনে বিএনপির প্রার্থীকে ভোট দেওয়ার উৎসাহিত করবেন, কারণ আগামীতে কিন্তু ভোট কিন্তু আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের মতো ভোট হবে না, রাতের ভোট হবে না, এ আমিরামি নির্বাচন হবে না।
এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হবে না। এই নির্বাচন কিন্তু আগামী দিন হবে না। আগামী দিন জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা, নেতারা দেশ শাসন করবে। সেহেতু যারা ভোটার, যারা সাধারণ মানুষ, তাদের মন জয় করতে হবে। তাদের মনে কষ্ট দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ আপনি যুবক, আপনারা জানেন এই অঞ্চলে বড় বড় ফ্যাসিবাদের দোসররা ছিল, অনেকের পরিবার ছিল, অনেক শক্তিশালী লোক ছিল। আজকে তারা কোথায়? আজকে তারা রাতের আন্ধারে দেশ ছাড়া পালায় গেছে। কারণ তারা অপকর্ম করছে। তারা অপকর্ম করছে দেখাই, সৎ সাহস নাই দেখাই তারা মানুষের সামনে দাঁড়াইতে পারে নাই। আমাদের দল দুইবারের বেশি কারো প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই আমাদের দল থেকে। আজকে আওয়ামী লীগের নাম উচ্চারণ করে একটা সামনে আসার মতো লোক পাওয়া যায় না। এত বড় দল সাড়ে পনেরো বছর জুলুম নির্যাতন করেছে, সেই কারণে বর্তমানে আওয়ামী লীগ বাংলাদেশে পচে গলে দুর্গন্ধ ছড়িয়েছে। আর আমাদের নেতা, আমাদের যে মহাসচিব, উনি একদিন বলেছিলেন বিএনপি হচ্ছে ফিনিক্স পাখি, পাখি যাকে কোনোদিন নিঃশেষ করা যায় না। এই ফিনিক্স অধিকার আদায়ের আন্দোলন করেছি, তাই মানুষ আমাদের সাথে আছে এবং এই সরকারকে পতন ঘটিয়েছে।